হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। লিভার আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ ও বৃহৎ একটি অঙ্গ লিভার বা যকৃত। সুস্থ থাকতে লিভারের খেয়াল রাখতেই হবে। অধিকাংশ ক্ষেত্রেই লিভার খারাপ হওয়ার কারণ হয় কিছু বদঅভ্যেস। পরিপাকতন্ত্রের প্রধান অঙ্গ লিভার। আমরা খাবার বা ওষুধ যা কিছু খাই বা পান করি সব পরিপাক হওয়ার পর রক্তের মাধ্যমে বিপাকের জন্য লিভারে যায়। লিভারের প্রধান কাজ হলো পুষ্টি উপাদানগুলোকে ভেঙে শরীরে এনার্জি বা শক্তি উৎপাদন করা এবং বাড়তি পুষ্টি উপাদানগুলো গ্লুকোজ আকারে সঞ্চিত করে রাখা। এছাড়া এটি পিত্ত তৈরি করে খাবারের চর্বি ভাঙতে সাহায্য করে। কিছু গুরুত্বপূর্ণ প্রোটিন ও রক্তের উপাদান লিভারে তৈরি হয়। লিভারের কয়েকটি সাধারণ সমস্যা জন্ডিস, পিত্তথলিতে পাথর, liver cirrhosis, liver cancer, Wilson's disease ও fatty liver. তো ফ্রেন্ড, বুঝতেই পারছেন আমাদের সুস্থ থাকতে হলে লিভারের স্বাস্থ্য রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লিভার খারাপ হওয়ার পিছনে কয়েকটি বদ অভ্যাস এবং কিভাবে কোন খাবারগুলো খেলে আমরা লিভারকে সুস্থ রাখতে পারবো। তো আমরা প্রথমে আলোচনা করব লিভার খারাপ হওয়ার পিছনে দায়ী কিছু গুরুত্বপূর্ণ কারণ। স্বাস্থ্যকর জীবনযাপনই লিভারকে সুস্থ রাখে। লিভারের ক্ষতির একটা বড় কারণ হলো অতিরিক্ত মদ্যপান। অকারণে অতিরিক্ত ওষুধ খাওয়াতে লিভার কর্মক্ষমতা হারায়। এমনকি ঠান্ডা ও জ্বরের জন্য বহুল ব্যবহৃত ওষুধ, ব্যথানাশক ওষুধ, ঘুমের ওষুধ ইত্যাদি লিভারের ক্ষতি করতে পারে। সিগারেটের উপাদানগুলো সরাসরি লিভারের কোষের ক্ষতি করে। নাম্বার তিন, পর্যাপ্ত ঘুম না হলে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। যারা রাতে ঘুমান না তারা স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগের পাশাপাশি লিভার সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভোগেন। পুষ্টিকর খাবারের অভাব, খাবারের অনিয়মও লিভারের ক্ষতি করে। সকালে না খাওয়া, খারাপ তেল বা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া, পোড়া তেলের খাবার খাওয়া, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়ায় লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। কেমিক্যাল সমৃদ্ধ যে কোনো খাবারই ক্ষতিকর। Preservative, artificial food colour, artificial চিনিযুক্ত খাবারও ক্ষতিকর। বিভিন্ন ধরনের ভাইরাস, পরজীবী সংক্রমণ, ইমিউন সিস্টেমের অস্বাভাবিকতা, বংশগত কারণ কিংবা ক্যান্সারের কারণেও লিভার ক্ষতিগ্রস্ত হয়। মারিজুয়ানা, কোকেন জাতীয় ড্রাগ লিভারের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনে। তো ফ্রেন্ড, আমরা এতক্ষণ জানলাম লিভার ক্ষতি হওয়ার পিছনে কিছু কারণ। এখন আমরা জানব কিভাবে আমরা লিভারকে সুস্থ রাখতে পারবো, কারণ আমাদের বেঁচে থাকতে হলে লিভারের যত্ন নেওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি। যেভাবে লিভারের সুস্থতা নিশ্চিত করবেন, লিভারের ফ্যাট কমাতে আগে ওজন কমাতে হবে। এছাড়া উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, স্যাচুরেটেড ফ্যাট, পরিশোধিত কার্বোহাইড্রেট যেমন সাদা পাউরুটি, পাস্তা ও চিনি এড়িয়ে চলতে হবে। কাঁচা ও আধা সেদ্ধ মাছ মাংস খাওয়া বাদ দেওয়া উচিত। প্রতিদিনের খাবারে তাজা ফল, শাকসবজি, লাল চাল ও সিরিয়াল রাখতে পারেন। রসুন, জাম্বুরা, গাজর, green tea, avocado, apple, olive oil, লেবু, বাঁধাকপি ও হলুদ লিভারের জন্য বেশ উপকারী। নিয়মিত ব্যায়াম বা পরিশ্রম করলে লিভার ভালো থাকবে। টক্সিন লিভার কোষ ধ্বংস করে, তাই পোকা মাকড়ের ওষুধ, রাসায়নিক সার, কেমিক্যাল ও এডিটিভের সরাসরি সংস্পর্শ থেকে দূরে থাকুন। মশার ওষুধ ব্যবহারের সময় মাস্ক পরিধান করুন এবং কক্ষের ভেন্টিলেশন ব্যবস্থা নিশ্চিত করুন। লো ফ্যাটযুক্ত ফুডে না বলুন। ফ্যাটি লিভারের সমস্যা এড়াতে অতিরিক্ত মদ্যপান, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত ঠিকই, তবে লো ফ্যাট ফুড হইতে সাবধান। বড় বড় সুপার মার্কেটে গিয়ে লো ফ্যাট বা নিরানব্বই শতাংশ লোয়ার ইন ফ্যাট লেখা ফুড কেনা অবিলম্বে ত্যাগ করুন, কারণ এইসব খাবার থেকে ফ্যাট বাদ দেওয়া হয় ঠিকই, কিন্তু স্বাদ ধরে রাখতে যোগ করা হয় প্রচুর পরিমাণে চিনি। এতে লিভারের সমস্যা আরও বেড়ে যায়। স্ট্রেস থাকলে খাবার একদমই খাবেন না। আমরা সাধারণত বোর হলে, এনার্জি কম লাগলে অনেকেই এই সময় খাবার খেয়ে মুড ঠিক করতে চান, কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন লিভার সুস্থ রাখতে স্ট্রেসের সময় খাবার ছোবেন না, কারণ এই সময় খাবার ঠিকমতো হজম হয় না। হার্বাল কেয়ারের ব্যবহার শুনতে অদ্ভুত লাগলেও বেশ কিছু গাছের মূল রয়েছে যা লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। ড্যান্ডেলিয়ন, মিল্ক থিলস বা হলুদের মূল লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সাপ্লিমেন্ট, প্রোটিন বা ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার সময় সতর্ক থাকুন। এমন সাপ্লিমেন্ট বাছুন যা লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। Vitamin B complex, vitamin C liver পরিষ্কার রাখে। প্রোটিনের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিডও লিভার পরিষ্কার রাখার জন্য ভালো। Omega three fatty acid liver সুস্থ রাখতে সাহায্য করে। ওষুধ থেকে সাবধান। বেশ কিছু ওষুধ লিভারের ক্ষতি করে, এসব ওষুধ থেকে দূরে থাকুন। কিছু পেন কিলার যেমন টাইলেনল বা কোলেস্টেরলের ওষুধ লিভারের প্রভূত ক্ষতি করে। চা বা কফি খেলে শরীরে ক্ষতি হয়, এই কথাটা কতবার শুনেছেন? কফি খাওয়ার কিন্তু অনেক সুফল রয়েছে। গবেষণা জানাচ্ছে নিয়মিত কফি খেলে লিভারের অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি অত্যন্ত চোদ্দ শতাংশ পর্যন্ত কমে যায়। তাই লিভার সুস্থ রাখতে নিয়মিত কফি খেতে পারেন। টক্সিনের ব্যবহার। ত্বকে বিষক্রিয়া লিভারের উপর খারাপ প্রভাব ফেলে। ত্বকের মাধ্যমে বিষ রক্তে শোষিত হয়, তাই স্প্রে টক্সিন থেকে দূরে থাকুন। প্লান্ট প্রোটিন। লিভার সুস্থ রাখতে সবথেকে বেশি জরুরি সঠিক খাবার নির্বাচন করা। অ্যানিম্যাল প্রোটিনের থেকে লিভারের জন্য বেশি ভালো প্লান্ট প্রোটিন, যেমন ডাল, সবুজ শাকসবজি, বাদাম, ফাইবার ইত্যাদি। ইজি বুজিং। অ্যালকোহল লিভারে টক্সিন জমা করে, ফলে অতিরিক্ত মদ্যপান লিভারের ক্ষতি করে। তবে হালকা অ্যালকোহল শরীরের পক্ষে ভালো। খাবারে হেলদি ফ্যাট যোগ করুন। ফ্যাট শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই লিভার সুস্থ রাখতে ফ্যাট ডায়েট থেকে একেবারে বাদ